আজকের থেকে এক বছর আগেও যদি আমাদের কাছে বলা হতো যে এইরকম বাইতুল মোকারমের পাশে এরকম ফুট ওভার ব্রিজের নিচে বাংলাদেশে এরকম আলোমোলা বসে কথা বলবেন এই কথা বলার জন্য যে অনুমতি নেওয়া লাগত এর জন্য যে ঘোরাঘুরি করা লাগত এর জন্য যে মানুষের কাছে পদলেহন করতে হতো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই সময়টুকুকে পরিবর্তন করে একটা সুসময় আমাদেরকে দান করেছেন এটা দুনিয়ার বুকে অনেকে অনেক ক্রেডিট ক্রেডিট নিতে পারে অমুকে মাস্টার মাইন্ড তুমুকে হ্যান্ড করেছে তুমুকে ঘোষণা দিয়েছিল এইগুলা যা বলবে যারা বলবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গাদ্দারি করবে আল্লাহ এই বাস্তবতায় আমাদের সামনে আসার সম্ভাবনা ছিল না ঠিক অতএব আমরা আল্লাহ হারাবুল আলমিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি আলহামদুলিল্লাহ দ্বিতীয় যে কথাটি এই দেশের মানুষ বোঝে কিন্তু এই দেশের এক শ্রেণীর মানুষের কারণে তারা স্বীকার করে না সেটি হচ্ছে তৌহিদ পন্থী মানুষ ইসলাম পন্থী মানুষ যারা আল্লাহ আল্লাহ রসুল কে ভালোবাসে যারা মরার পরে জান্নাতে যাওয়ার জন্য শহীদই তামান্না হৃদয় রাখে ওই সকল পরিবারের সন্তান এবং সেই সকল শিক্ষায় শিক্ষিত হওয়া মানুষেরা রাস্তায় নেমেছিল বলে কথা বলেছিল বলে মসজিদ থেকে জুমার খুঁজবার চলমান ছিল বলে ওই বুলেটগুলো মানুষের হৃদয়ের মধ্যে ধারণ করা ছিল তারই এক বিস্ফোরণ হয়েছিল ইসলাম দ্বারা অন্য যারা ক্রেডিট নেই এরা ধান্দাবাস মূল রক্ত দিয়েছে ইসলাম পন্থীরা ইসলামপন্থীরা ইসলাম না থাকলে বাংলাদেশের এই নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন হতো না আমি সংক্ষিপ্ত সময় আমি আপনাদের আপনাদের কাছে কাছে গরম কথা বলতে বলতে চাই চাই না আজকে আমাকে একটা নির্ধারিত পয়েন্টের উপরে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার জন্য আমাকে নির্দেশনা দেয়া হয়েছে প্রিয় ভাইয়েরা গরম বক্তব্য আমরা শুনি মুহূর্তের মধ্যে গরম করে ফেলতে পারি আমরা এটা আমাদের সামগ্রিকভাবে স্প্রিটকে ধারণ করে না যদি আমরা হৃদয় থেকে ইসলামের একটা চেতনা লালন না করি তাহলে আমাদের মধ্যে ডান বাম সামনে পিছনে উপর মিস বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্র আসবে শয়তানের বাধা আসবে আমরা সেই সময় টিকে থাকতে পারবো না এই আজকে আমাদের আলোচ্য বিষয় সংক্ষিপ্ত সময়ে সেটি হচ্ছে দিনের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং পদ্ধতি কি হবে এখানে একজন লোক যদি হাত তুলে আমাকে বলেন যে হুজুর দিনের বিষয়ে ইসলামের বিষয়ে ইমানের বিষয়ে তাহিদের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন নাই অথবা ঐক্যবদ্ধ থাকতে হবে এইটা আমি বুঝি না আমি বিশ্বাস করি এখানে একজন লোকও নাই যে বলবে যে ঐক্যবদ্ধ থাকার দরকার এরকম কোন লোক আসে ভাই এটু আওয়াজ দিয়ে ভাই দেন আসে ভাই নাই কিন্তু আমার যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনে সংক্ষিপ্ত সময়ে পয়েন্টের আলোকে করতে চাই সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা কেমনে আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় অমুকে অমুকের কাছে বিক্রি হয়ে যায় তুমুকে তমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপসা আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক না এই জন্য আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা দিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকবো তাহলে আমাদের জন্য এই কার্যকারণগুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেইটার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকেই আপনি যদি জানেন এই রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশানের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই তথ্যগুলি জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন কোন ঘাঁটিতে ফাঁক বেঁধে রেখেছে আমি আল্লাকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁক চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছে কিন্তু ডেপ্টলি আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো তিনশো আঠারো মিনিট লাগতে পারে

আমি আল্লাহ রাবুল তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হয়েও না তোমরা আল্লাহ রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো ওয়াসকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম তোমার একতা থাকবে না যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশে আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই ইন্টারিমেন্ট নানান ধরনের ঝামেলায় পড়ে তখনই একদল ইসলামপন্থীদেরকে কাছে নেওয়ার জন্য তখন একতার ঘটনা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলামপন্থী আর হুজুরদেরকে পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন না এটার কারণ কি এটার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামতের সুক্রিয়া নাই যেই বান্দারা আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ এরপরে বলেছেন ইজকুন্তুম আদান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ বান্দা যদি ইন্টেনশন রাখে যে আমি এক এবং নেক হয়ে চলব তাহলে অন্তরকে জুড়াই দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ রাব্বুল العالمين এর কাছে নিজেকে ন্যস্ত না করলে নিজের নিয়তকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পথ পদবি লোভ স্বার্থ এইগুলোর জন্য সাময়িক ঐক্য হতে পারে কিন্তু মৌলিক ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়তকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলাফায় রাশি ঋণের সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী এই দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই অনুশাসনের নিয়ম অনুযায়ী এই দেশ শাসিত হবে এই স্বপ্ন দেখতে চাই হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ আরব্রহিন তার কাজের মধ্যে বরকত দিবেন ঠিক অথবা এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অন্তরের মালিক আল্লাহ আর আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় বান্দা যদি আল্লাহর আমতের কৃতজ্ঞতা আদায় করে আর এই অন্তর আল্লাহ ঠিক করে দিতে পারেন এই নিয়তকে সামনে রেখে নিয়ত সহি করে চলে তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান আর এসে আমাদের ঐক্যকে বাতাসে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইরা আমরা যদি দেখি ঐক্য করার উপায় কি আমাদের সালফে সালেহিনরা বলেছেন পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয় আমাদেরকে সব সময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল হবে। আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোনো বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরে আমাদের ঐক্য আসতে হবে তিন নম্বরে প্রিয় ভাইয়েরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং খুঁত না ধরা আমরা কেউ একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইটস করে দেয় ছোট্ট একটু বিষয়কে ফুলায়া ফাঁপায় আমার স্বার্থের বিরুদ্ধে গেলে ব্যাপক করে দেখায় ভুলকে বড় করে দেখানো যাবে না এটা শয়তানের ঢোকা চার নম্বর যেটা বলবো উম্মার বৃহত্তর স্বার্থকে আপনার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তি প্রস্তর তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিনটা হিংসা অহংকার আর গিবত হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারে না হুজুরদেরকে দিয়ে চুরি করাতে পারে না হুজুরদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলাম পন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আরেকটা অহংকার করাবে আরেকটা গিবোধ করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে আমি যা কাজ করতেছে অন্যরা কিছুই না আপনার নিজের মধ্যে একটা লেভেলে উঠাবে শয়তান যেইটা ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই ফাঁদ থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্ত ভাবে এইটুকু প্রিয় ভাইরা এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে একটা চমৎকার সমন্বয় ঘটিয়েছিলেন কেমন সমন্বয় ঘটিয়েছিলেন যে মুজা মুহাজিররা যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু দিয়ে দিয়েছেন বলেছেন আমার ভাই আমার স্ত্রী দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু আপনাকে দিয়ে দিব এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওস এবং খাজরাজ নামে দুটা শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল যারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে করত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ঘটায় দিয়েছিলেন আপনারা কি এই ঘটনা জানেন ভাই কিন্তু দিনকে ভেবে দেখেছেন যে এই যে বড় বড় ঘটনাটা ঘটলো এই ঐক্যটার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে ঐক্যটা রসল উল্লাহ শাসন করিয়েছিলেন রসুল্লাহ শাসামের সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রসুল শাসামের কঠিন বাস্তবতার মধ্যে একটা ঐক্যের সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আল্লাহর প্রতি যদি বিশুদ্ধ ঈমান না থাকে ওই ঐক্য আপনি যতই ঐক্যের কথা বলেন ওই ঐক্যের গোড়ার মধ্যে গন্ডগোল থাকবে ওই ঐক্য কক্ষনো কার্যকর ঐক্য হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইরা সহানুভূতিশীল অন্তর আজকের ইমানদার আমরা যারা সহানুভূতিশীল না রুড়ো যত গরম যত যে যত কাঠটা আমরা মনে করছি তত বোধ হয় আলহাসাল্লামের ব্যাপারে কোরআন মজিদের কোথাও বলা নাই নবীজি ইসলাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে সুন্দর সালাদ কেউ আদায় করতে পারবে না নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও বলা নাই নবীজি খুব সুন্দর সাদাকা আদায়কারী অথচ নবীর থেকে বেশি দান সাদাকাকারী কেউ ছিল না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খুজু আননি মানাসিকাকুম আমার থেকে হজ শিখো অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আল্লাহর নবী খুব ভালো হজ করেছেন অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সুন্দর হজ কিয়ামত পর্যন্ত আর কেউ করতে পারবে না কিন্তু নবীজির একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে ইন্নাকা আলা খুলুকে আযীম আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর দৃষ্টি আজকের মুসলমান নামাজি আজকের মুসলমান হাজী আজকের মুসলমান টুপিওয়ালা আজকের মুসলমান অজিফাওয়ালা কিন্তু আজকের মুসলমানের আখলাখ আমাদের সুন্দর নয় অতএব নবীজির ওই ঐক্যের ভিত্তি ছিল সহানুভূতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের সহানুভূতিশীল অন্তরের মালিক হতে হবে তিন নম্বরে প্রিয় ভাইরা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা দুনিয়া একদিক হয়ে যেতে পারে ইমানদাররা কখনো সমকামিতাকে প্রমোট করতে পারে না এলজিবিটি কেউ কেউ সমর্থন করতে পারে না আপনি কিয়ামত ঘটায় দিতে পারেন ইসলাম এটাকে হারাম বলেছে আপনি এটা করতে পারবেন না যে সকল কমিশন আজকে বাংলাদেশে এসে ধোঁকাবাজির কমিশন দিচ্ছে তারা গাজার মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই তারা মুসলমানদেরকে সেই জায়গায় খুদার জালায় হত্যা করছে সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যাধা নাই আর এই দেশের মানুষ যারা শান্তিব্র মানুষ যারা এই দেশের মানুষ নিরব নিস্পৃহ চিন্তু ধর্ম পালন করে এই জাগার মানুষ তাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মলম্বী আছে তাদেরকে সুন্দর করে রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় যদি কোনো দুষ্কৃতিকারী অন্যায় করতে পারে না এই জায়গায় মানবাধিকার কমিশন ফলাতে আসছে তারা دنیاয় মানবাধিকার দেখতে পায় না এই বিষয় ইমানের প্রশ্ন এটাতে ইমানদার কখন এক হতে পারে না ঠিক কি না প্রিয় ভাইরা বলবো দুই নম্বর বিষয়টা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হবে আমাদের ঐক্যের ভিত্তি মনে থাকবে এটা দুনিয়ার কোনো আদর্শ আমাদের ঐক্যবদ্ধের ভিত্তি হতে পারে না এই ভিত্তিতে ঐক্য হলে এই ঐক্য আল্লাহ খারাপ বলে আল্লাহ সাবাই না কোনো অভিক্রম আল্লাহ অন্তরের মধ্যে জুড়াই দিবেন শয়তান আর ওখানে ঢুকতে পারবে না ইনসা এটা গলা দুই নম্বর প্রিয় ভাইরা নবী করিম সাল্সামের একটা হাদিস বলে আপনারা জানেন বুখারীর হাদিস আল্লাহ নবী বলছেন মিনি অ্যালবুনিয়ান ইয়াসুদ্দু বা দ বাদাহু বাগা একটা বিল্ডিং যেরকম ইটের পরে ইট গেছে তারপরে সেটা একটা স্ট্রাকচারে দাঁড়ায় একটা মুমিন আরেকটা মুমিন হচ্ছে এরকম বুনিয়ান কোনো একটা মুমিনকে বাদ দিয়ে আপনি মনে করবেন যে আমি একা একা জান্নাতে চলে যাব এইটা মুমিনের চরিত্র হতে পারে না অতএব প্রত্যেকটা মুমিনের সাথে সহানুভূতিশীল হৃদয় নিয়ে তার প্রতি আমার ভালোবাসা রাখতে হবে এইটা হবে আমার ঐক্য টিকিয়ে রাখার অন্যতম একটা দর্শন তিন নম্বরে প্রিয় ভাইয়েরা সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আল্লাহর সাল্লাল্লাহ ইউআসাল্লাম ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ রাবুল কোরআনুল করিমের সুরহান ফাল সুরহান ফালের ছেচল্লিশ নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ রাবুল দুনিয়ার মানুষকে বলছেন শোনো যদি তোমরা ঐক্যের মধ্যে ফাটল ধরাও ইমানদারদের মধ্যে যদি ফাটল ধরাও তাহলে তোমাদের সমাজের মধ্যে তিনটা মহামারী তিনটা সমস্যা তোমাদের মধ্যে আসবে সুরান ফাল ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালা তানা জারু ফাতাফসালু ওয়াতাজহাবারি হুকুম আল্লাহ রাবুল বলছেন কোরআনুল কেরিমের মধ্যে যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটায় এই বিবাদে জড়ায় পড়ে তাহলে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যর্ত হয়ে যাবে দুই নম্বরে কি হবে শক্তি তাদের চলে যাবে তিন নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি সাল্লাহ আলাইসালাম হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহিম আল জামা তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে পাও তোমার একতার শক্তি তোমার চোখে ওটা পরিষ্কার হবে না তোমার চোখে পরিষ্কার হবে না কেন না আল্লাহ আরবুল আহমিন এই জামাতের উপরে আল্লাহর হাতকে রেখেছেন প্রিয় ভাইরা লিবিয়ায় বিখ্যাত যুদ্ধ হচ্ছিল ফ্রান্সের সাথে ওই ফ্রান্সের যুদ্ধে লিবিয়ায় মুজাহিদদের সাথে পারছিল না তারা এক পর্যায়ে ফ্রান্স সিদ্ধান্ত নিল সম্মুখ সমরে মুজাহিদিনদের সাথে পারা যায় না তারা তখন উপর থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিল মুজাহিদদের আমিরের কাছে মুজাহিদরা যে বলল আমিরুল মুজাহিদিন সামনের গেরিলা যুদ্ধ মধ্যে আমাদের সাথে পারে নাই কিন্তু এখন তো আমাদের আর কিছু করার নাই আমাদের অস্ত্রের রেঞ্জ যে পর্যন্ত তার উপর দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হত্যা করবে আমিরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে বলবে উপর থেকে তারা গুলি করবে বলছে কত উপর থেকে বলে অনেক উপর থেকে বলে আরে কত উপর থেকে বলে আমাদের গুলির রেঞ্জ যেখানে নাই সেখান থেকে আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন ও মুজাহিদেরা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই উঙ্গুলিটা কি আর সে উপরে নাকি আর সে নিচে মুজাহিদরা বলছে আল্লাহ সুবহান আল্লাহ কি বলেন আপনি আল্লাহর আরশের উপরে সে কেমনে যাবে তখন আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন তোমরা এক এবং নেক হয়ে থাকো যেই আরশে আজিমের রবের উপরে কে উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে ইয়াদুল্লাহি মা আল জামা আল্লাহর হাত তাদের সাথে থাকে এক থাকলে মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কেন আমাদের আরশে আজিমের রব হচ্ছেন আল্লাহ भाईरा প্রিয় ভাইয়েরা এই জন্য আমি বলবো সংখ্যায় আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই ইমানদাররা কখনো অস্ত্রের বলে জিতে নাই ইমানদারদের সাথে একটা বল ছিল সেটা হচ্ছে ইমানই বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকবো এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে ইনসা প্রিয় ভাইরা এটা হলো তিন নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এবার চতুর্থ যে বিষয়টি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এই উম্মাহ যেই উম্মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন কি প্রশংসা সামি'না ওয়া আতাহানা এরা তো সেই উম্মত যারা শুনে আর মেনে নেয় এরা কোনো প্রশ্ন করে না এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য মুফাসসিরিন کرام ব্যাখ্যা করছেন এই আয়াতে কারিমার আলোকে এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য কি এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা সালাসান ও দুনিয়ার মানুষ জেনে রাখো আল্লাহ রাব্বুল তিনটা জিনিস পছন্দ করেন একসাথে সমস্যা একটা মুখ বন্দনা করে একসাথে বলতে হবে আল্লাহ রাব্বুল العالمين কয়টা জিনিস এই থেকে পছন্দ করেন একসাথে বলেন কয়টা তিনটা মুখস্থ করেন এক নম্বরে আনতা আবুদুহু ওয়া লা তুশরিকু আল্লাহ পছন্দ করেন উম্মতে মুহাম্মাদি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা এক নম্বরে দুই নম্বরে ওয়ানতা এই উম্মত আল্লাহর রজ্জুকে কোরআন সন্ন্যকে একেবারে দাঁত দিয়ে কামড়ায় ধরার মতো ধরে একতাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর তিন নম্বরে তোমরা এই আল্লাহ এবং নির্দেশ অনুযায়ী সব সময় একজন আরেকজনকে নসিহত করবে আমাদের দিন হচ্ছে নসিহা অতএব এই উন্মতের বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যের ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে করি না এবাদত করি একমাত্র আল্লাহ বলবো একটা কথা সামনে আর পিছনে করবো আরেক কাজ এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না যে ইমানদার মসজিদে মানে যে জানা ওই জাকাতের ইসলামকে আল্লাহ মানে ওই ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর দ বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে তাহলে ওই ইমানদারের কখনো ইমান পূর্ণ হয় নাই না। আজ এমন অনেক ধান্ডাবাজ আছে এই ধান্দাবাজরা দেখবেন একটা কথা আমি সব সময় বলি আমরা বলি আমান তু বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি এইটা বলছি তো আমরা না ভাই বলেন তো ভাই ওয়া কুতুবিহি মানে কি হ্যাঁ ভালো করে বুঝে বলেন কুতুবিহি মানে কি একটা লোক কোরআনুল কারীমের অর্ধেকটা পুরাপুরি কবুল করছে আর বাকিটার ব্যাপারে বলছে কিছু কথা আছে 50% মুসলমান তাহলে তাই তো নাকি আর একজন পুরাটাই শেষ করছে শুধু সুরান নাশ অল্প একটুখানি ওইটার এখন আলোচনাটা ওর বোঝা হয় নাই নিরানব্বই দশমিক মুসলমান তাই তো না কে অত পারছেন প্রিয় ভাইরা ভালো করে মনে রাখবেন আমরা বলছি আমানতু বিল্লাহী ও মালাই কাতিহি ওয়াকুতুমিহি আল্লার আইন বিধান যেটা আমার মাথায় ধরে সেটাও স্বীকার করি যেটা আমার মাথায় ধরে না ওটাও স্বীকার করি তবে সে মুসলমান তাছাড়া ওই মুসলমানের দাম আল্লার কাছে নাই ঠিকেরা ও বাসার একটা উপায় আছে আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় দশ টাকা করে হাদিয়ে দেওয়া লাগবে খুচরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়েন না পছন্দ হলে দিয়ে আমি এটা বুদ্ধিবার করছি এখন থেকে আমরা ও কুতুবি বিল্লাহিহি এইটা না বলে আমরা সিস্টেম করে আগেই বলে নিব আমান তু বিল্লাহি ও মালা ওয়া ও কিছু কিছু কুতুবি আমরা অথবা আমরা বলবো আমান তু বিল্লাহি ও মালাইকাতি ও যদ্দুর বুঝি তদ্দুর কুতুবি কবরে যায় ফেরেস্তা ধরছাই কি ব্যাপার তোমার কিতাব কোনটা বলে আমি আগেই বলে আসছিলাম যদ্দুর বুঝি তদ্দুর তুমি বাটাম কিন্তু একটাও মাটিতে পড়বে না অতএব ভানাই পানায় মুসলমান হয়েন না কেবল মাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহর জমিনে আল্লাহ

যে মূল পয়েন্ট আছে এবার এবার আমাদের এই ঐক্যকে কিভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহ রবীন্দ্র সুরা ইসরা তথা সুরা বানী ইসরাইল এর আল্লাহ রবীন্দ্র তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াহি হে আমার নবী আপনি আপনার বলে দেন মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে উত্তম তাই যেন বলে আল্লা উসমানী সাহেব তার তাফসিরের ভিতরে বলেছেন উত্তম কথা কেবলমাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মুখ ঠিক না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের তে এক ঘাট আমি বেশি বুঝি এরকম আমাদের তবিয়ত দাঁড়াইছে আল্লাহ বলছেন আপনার উন্মত সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করেন এটা আল্লাহ এর পরে বলছেন ইন্নাস শাইতান ইয়ানজাগু বাইনাহুম নিশ্চয় জেনে রাখো শয়তানের কাজই হচ্ছে তোমাদের মধ্যে বিভক্তি ঘটানো ইন্নাস শাইতান কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা নিশ্চয় জেনে রাখো শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য বিনিষ্ট করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ আবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টাগ্রাম আসছে টুইটার আসছে ইউটিউব আসছে মতো আমরা আমাদের কথা বলি অতএব ঐক্য বিনিষ্টর জন্য শয়তান এখন মুখকে চালাবে ইমানদারদের আমাদের মুখগুলাকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় ভাইরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বা তিলের সাথে কোনো ঐক্য হতে পারে না অনেকে আমার এই কথাকে পছন্দ করবেন না বলে হুজুর বিভিন্ন স্বার্থে আমাদেরকে না আমার কথা শেষের দিক হকের উপর আমাদের ঐক্য বাতিলের সাথে আমাদের কোনো ঐক্য নাই প্রিয় ভাইরা এটা ভালো করে মনে রাখতে হবে সাময়িকভাবে অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বাতিল যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পার্থক্য আছে তাদের সাথে বোধে আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্যাণ দিবে না প্রিয় ভাইয়েরা আল্লাহ রাব্বুল العالمين কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন সূরা একশো 112 নম্বর আয়াত এখানে সকলের প্রায় মুঘস্থ আছে ফাসতাকিম কমা উমিরা ওয়া মান তাবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আসলামকে বলে দেওয়া হয়েছে আপনি ওইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ হরবুলমিন আদেশ দিয়েছেন অতএব আল্লাহ হরবুলমিনের নির্দেশের বাহিরে আমরা কোনো ঐক্যের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে রাখতে হবে ভাইরা ওই ঐক্য আমাদের টিকবে না এই জন্য আমাদের অনেকের মধ্যে তাড়াহুড়া আছে এত বছরের ডেডলাইন ফিক্স করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহ হরবুলমিন এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে এই কাজ করতে পারো না আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা দয়া করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ যদি বলতেন আইয়ুকুম আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত নামাজে দাঁড়ানোর পরে মন চলে গেছে এদিকে মন চলে গেছে ওদিকে আল্লাহ যদি বান্দাকে দাঁড় করায় জিজ্ঞাসা করতেন এই দুই রাখা নামাজ কেমনে পড়ছিলি তোর নামাজ কি পূর্ণ হয়েছে আমরা আটকাই যেতাম অথচ আল্লাহ দয়া করে বলেছেন আইয়ুকুম আহসানু আমালা তোমাদের মধ্যে উদ্যম প্রচেষ্টাটা কে করতে পারে আমার কাজ চেষ্টা করা আর ইতমা উমিন অতএব আমাদের মধ্যে কোনো তারাহুরা থাকবে না ওই তারাহুরা ঐক্যের ক্ষেত্রেও হিসাব করে আপনাকে আগাত হবে কে ইসলামের বন্ধু কে ইসলামের শত্রু কে দুনিয়াবি সীমিত স্বার্থে এখন মুসলমানদের সাথে গলায় গলায় মিলাইছে আবার সুযোগ পাইলে পিছন দিয়ে ছুরি চালায় দিবে এইটা হিসাব করে চলতে হবে এই জন্য প্রিয় মেয়েরা হকের উপরে ঐক্য হবে কোন বাতিদের সাথে ইসলামপন্থীদের কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা সর্বশেষ যে পয়েন্ট আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এইটা খুবই সেনসিটিভ এবং হৃদয় দিয়ে ধারণ করার পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঐক্য মানে হচ্ছে দয়া ক্ষমা এবং হিকমা দয়া ক্ষমা এবং হিকমা এই তিনটা যেখানে নাই সেই জায়গায় ঐক্য থাকতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم الله رب العالمين بولتنا دنيا المنور كبول ماتر مسلمان তোমার সামনে যে আসুক না কেন সে যদি তোমার সামনে কোনো ঝগড়াঝাটি মুঠ নিয়ে আসে তোমার সামনে যদি কোনো বিরূপ আচরণ নিয়ে আসে একজন ইমানদারের ঐক্য প্রচেষ্টায় তার দায়িত্ব হবে

প্রকাশ না পায় এই বৃহত্তর উম্মার ঐক্যের ক্ষেত্রে সেইটা যেন একটা ফাটল বা একটা চিহ্ন না হয় আমি মনে করছি হয়তো তা আমার তো এই ছোট্ট কাজ এই কাজের এমন কি ভালো আছে কিন্তু বুনিয়ান উম্মার সুস আমি ওই মহা বিল্ডিং এর একটা পার্ট সেটা একটা ধুলি কণা হতে পারে ইমানদারের এই ফিলিংস তার মধ্যে থাকবে এই জন্য আমি বলবো প্রিয় ভাইরা ঝগড়াই নয় হিকমায় ঐক্য গঠন আমাদেরকে করতে হবে অতএব প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা